শোনো শোনো মমিন মমিনা, স্বামী স্ত্রী কভু ঝগড়া করো না। মা ফাতেমা আলীর সংসার দেখো না, কত সুন্দর ছিল বলো না। বলেছে দয়ার নবী শোনো শোনো রমণী, বলেছে দয়ার নবী শোনো সকল রমণী, করলে স্বামীর খেদমত জান্নাত পাবে তুমি। বলেছে বলেছে দয়ার নবী শোনো সকল রমণী, করলে স্বামীর খেদমত জান্নাত পাবে তুমি। স্বামী কর স্বামী করবে বিবির আদায় হক বলেছে মোর নবী পাক। স্বামী করবে বিবির আদায় হক বলেছে মোর নবী পাক। নইলে সে ঘর শান্তি আসবে না কোনো দিন, নাইলে সে ঘর শান্তি আসবে না কোনো দিন। স্বামী যারা একটু কমজোর হয়, কম রোজগারি হয়, আমার মা বোনেরা একটু মন দিয়ে শুনবেন। দেখবেন অনেক যাদের রূপ আছে, অনেক মেয়ে আছে যাদের স্বামী একটু দেখতে খারাপ হয়, তাদেরকে অবহেলা, দুধ ছেঁড়া তুচ্ছেড়া করে। শুনে রাখো মা বোনেরা, স্বামী তোমার যা ইচ্ছা তাই করার জিনিস নয়। আল্লাহ পাক নবী বলে গেছে স্বামীর কত বড় মার্তাবা। শুনুন অতি সুন্দর কথায়, আল্লাহ ছাড়া সিজদার যদি হুকুম থাকে তো, আল্লাহ ছাড়া সিজদার যদি হুকুম থাকে তো, নবী বলে স্বামীকে তার বিবি সিজদা করত। আর যে নারী কথায় কথায় স্বামীর দিলে ব্যথা দেয়, যে নারী কথায় কথায় স্বামীর দিলে ব্যথা দেয়, জান্নাতি হুরেরা তখন সবাই বলতে রয়। যখন দেখবেন স্বামীরা, যখন যে বিবি তার স্বামীকে কথায় কথায় খোঁটা দিচ্ছে, ব্যথা দিচ্ছে, তখন হুরেরা আসমান থেকে বলতে থাকে, তোদের কাছে তো দুদিনের মেহমান। যদি স্বামী ভালো হয়, হুরেরা বলতে থাকে কদিন পর আমাদের কাছে আসবে দেখবি, তখন আমরা কত একে যত্ন করি। তাই বলছে শুনুন, আসবে তোমাকে ছেড়ে মোদের কাছে অচিরে, আসবে তোমাকে ছেড়ে মোদের কাছে অচিরে, তোমার কাছে কদিন মেহমান তিনি।
শোনো শোনো রমণী, বলেছে দয়ার নবী, করলে স্বামীর খেদমত জান্নাত পাবে তুমি। স্বামী করবে বিবির আদায় হক, বলেছে মোর নবী পাক। স্বামী করবে বিবির আদায় হক, বলেছে মোর নবী পাক। নইলে সে ঘর শান্তি আসবে না কোনো দিনে। আমার মা বোনেদের বললাম, স্বামীর ইজ্জত করতে হবে, সেবা করতে হবে। স্বামী তোমার জান্নাতের দরজা। স্বামীর ইবাদত না করলে তুমি যতই ইবাদত করো, স্বামীর সেবা না করলে সব বেকার। আমার পুরুষ মানুষরা অনেকজন মনে করছে, আহারে আমি যদি মদ খেয়ে তাহলে ঘুরি, ইকবাল ভাই বলছে আমার বউ আমার ইজ্জত করবে, বউকে এসে ঠ্যাং ঠুং করে থামাবো, কিচ্ছু বলবে না, স্বামীর পায়ের তলায় জান্নাত। মাশাআল্লাহ, কি হেভি কথা বলে যাচ্ছে, তাই তো? যদি তরকারিতে নুন কম হয়ে যায় বউকে ঠেঙাবো, অত্যাচার করব, বাপের বাড়ি থেকে বলবো এই আন ওই আন, স্বামীর পায়ের তলায় জান্নাত ইকবাল বলে যাচ্ছে। শুনে রাখো আমার ভাইরা, এখানে তো কম আছে, যারা যারা আওয়াজ শুনছেন, শুধু স্ত্রীর অধিকার হয় না স্বামীর ইজ্জত করা, স্বামীর সেবা করা, একটা স্বামীরও তার দায়িত্ব থাকে যে স্ত্রীকে সম্মান করতে হবে। তুমি দিন রাত জুয়া খেলে এসে, রাতের বেলায় মদ খেয়ে এসে ঘরে ঢুকছো, আর স্ত্রী তোমার সাথে সম্পর্ক তখন খারাপ হচ্ছে, তুমি বলবে আমি স্বামী যা ইচ্ছা করবো, এটা চলবে না। তাই বলছে শুনুন অতি সুন্দর কথায়, স্বামীকে প্রথম বিবির মোহরানা দিতে হবে, স্বামীকে প্রথম বিবির মোহরানা দিতে হবে, নাইলে হাসর জেনাকারীর কাতারে দাঁড়াবে। আমার কথা নয়, এটা হাদিসের কথা। কি কথা? যে স্বামী তার বিবিকে মোহরানা দেবে না, যে বাকি আছে পরে দেবো পরে দেবো পরে দেবো, শোনো রাখো দেল মোহর, সেই বিবি সেই স্বামী জেনাকারীদের কাতারে দাঁড়াবে। হাদিস বলছে, তাই বলছে শুনুন, ওগো স্বামীকে প্রথম বিবির মোহরানা দিতে হবে, নইলে হাসর জেনাকারীর কাতারে দাঁড়াবে। আর বিবির সাথে স্বামী ভালো ব্যবহার করিবে, ওগো বিবির সাথে স্বামী ভালো ব্যবহার করিবে, আল্লাহ হাসরের মাঠে তোমার বিবির সাক্ষী নেবে। ওগো আল্লাহ হাসরের মাঠে তোমার বিবির সাক্ষী নেবে। বিবি যদি বলে ভালো কিসমত তোমার আলো, বিবি যদি বলে ভালো কিসমত তোমার আলো, নইলে সেদিন সে থাই হাই হাই করবে তুমি, নইলে সেদিন সে থাই হাই হাই করবে তুমি। বলেছে দয়ার নবী শোনো সকল রমণী।
মাইশারের মাঠে আল্লাহ জিজ্ঞেস করবে বিবিকে, তোমার স্বামী কেমন ছিল? যদি বিবি বলে আমার স্বামী ভালো, আমার কিসমত চমকে গেল। আর না হলে হাই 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 হাই, ও বিবি আমি তোমার স্বামী ছিলাম, যতই বলো শুনবে না। তারপর শুনুন অতি সুন্দর কথাই কবি লিখছে, স্বামীর হুকুম ছাড়া নফল রোজা রাখা যাবে না। আমাদের মধ্যে অনেক ছেলেরা আছে দেখবেন চাকরিতে যায় কিংবা ফ্যাক্টরিতে কাজ করতে যায় কিংবা কোনো জায়গায় ঘুরতে গেল, আর তার বিবিরা না বলে এদিক ওদিক চলে যায়, ঘুরতে বেরিয়ে যায়। কোনো অনুমতি ছাড়া বিবি যদি বার হয়ে যায় তার কত বড় গুনাহ হয়। স্বামীর বিনা অনুমতিতে নফল রোজা রাখতে পারবে না আমার মা বোনেরা। সব আমার কথা নয়, হাদিসের কথা। আর কি বলছে শুনুন, স্বামীর হুকুম ছাড়া নফল রোজা রাখা যাবে না, স্বামীর অপ্রিয় ব্যক্তি যাবে না ঘরে আনা। আমার মামাতো ভাই, চাচাতো ভাই, ফুফুতো ভাই বলে ঘরে আনছি, স্বামী যদি মনে করে এই ছেলের আব্বাব ভালো নয়, বিবিকে যদি মানা করে, তোমার যতই মামাতো ভাই হোক, চাচাতো ভাই হোক, ফুফুতো ভাই হোক আর প্রিয় বন্ধু হোক, তোমাকে সেই ছেলেকে বারণ করে দিতে হবে, স্বামীর অমান্য আছে। তাই বলছে শুনুন, স্বামীর হুকুম ছাড়া নফল রোজা রাখা যাবে না, স্বামীর অপ্রিয় ব্যক্তি যাবে না ঘরে আনা। আর স্বামীর ডাকেতে যদি বিবি সাড়া না হে দেয়, স্বামীর ডাকেতে যদি বিবি সাড়া না হে দেয়, ফেরেশতারাও তখন সেই বিবিকে লানত দেয়। না করলে স্বামী ক্ষমা আল্লাহ ক্ষমা দেবে না, না করলে স্বামী ক্ষমা আল্লাহ ক্ষমা দেবে না। তোমার কাছে তে জান্নাত তোমার আপন স্বামী। কোন শোনো শোনো মোমেনা, বলেছে দয়ার নবী, করলে স্বামীর খিদমত জান্নাত পাবে তুমি। স্বামী করবে বিবির আদায় হক বলেছে মোর নবী পাক, স্বামী করবে বিবির আদায় হক বলেছে মোর নবী পাক, নইলে সে ঘরে শান্তি আসবে না কোনো দিনে, নইলে সে ঘরে শান্তি আসবে না কোনো দিনে। একদম নিত্য নতুন কালাম আপনাদের সামনে তুলে ধরলাম। স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন সম্পর্ক, অটুট হওয়া, ভালোবাসার সম্পর্ক হওয়া দরকার।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह अलैका, या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका।
আমার আপনার দয়ার নবীর নামে কত মিঠাস আল্লাহ পাক দিয়েছে, কত মিষ্টি, কত মধু দিয়েছে। যদি আপনি নবীজির নাম জপতে থাকেন, দেখবেন এই অন্তর আপনার শান্তি পাবে। তাই উর্দু কথার মাধ্যমে ছোট্ট করে একটি কালাম বলছে, শুনুন।
आका का प्यारा नाम लब पे रहे सुबह शाम, आका का प्यारा नाम लब पे रहे सुबह शाम। ये नाम कोई काम बिगड़ने नहीं देता, बिगड़े को बना देती है बस नाम मोहम्मद, बिगड़े को बना देती है बस नाम मोहम्मद। मीठा मीठा नाम मोहम्मद दिल में बसाए रखूंगा, दिल में बसाए रखूंगा। मीठा मीठा नाम मोहम्मद दिल में बसाए रखूंगा, दिल में बसाए रखूंगा। दिल से न जाए इश्क मोहम्मद, दिल से न जाए, दिल से न जाए इश्क मोहम्मद, दिल को संभाले रखूंगा। मीठा मीठा नाम मोहम्मद दिल में बसाए रखूंगा, दिल में बसाए रखूंगा। मीठा मीठा नाम मोहम्मद दिल में बसाए रखूंगा,
दिल में बसाए रखूंगा।
नाम मोहम्मद गम की दवा है, नाम मोहम्मद मेरी शिफा है, नाम मोहम्मद गम की दवा है, नाम मोहम्मद मेरी शिफा है, नाम मोहम्मद सल्ली अला, नाम मोहम्मद सल्ली अला, मैं लब पे सजाए रखूंगा, मीठा मीठा नाम मोहम्मद दिल में बसाए रखूंगा, दिल में बसाए रखूंगा। मीठा मीठा नाम मोहम्मद दिल में बसाए रखूंगा, दिल में बसाए रखूंगा। दिल से न जाए इश्क मोहम्मद, दिल से न जाए, दिल से न जाए इश्क मोहम्मद, दिल को संभाले रखूंगा।
मीठा मीठा नाम मोहम्मद दिल में बसाए रखूंगा, दिल में बसाए रखूंगा।
मीठा मीठा नाम मोहम्मद दिल में बसाए रखूंगा। এখানে আমার অনেক মা বোনেরা উপস্থিত, আমি একটা ছোট্ট আদেশ দেব। সর্বপ্রথম ছোট ছোট বাচ্চাদের শিক্ষার জায়গা কোন জায়গা জানেন? মা জননী। মা যেমন শিক্ষা দেবে সন্তান তেমন তৈরি হবে। ছোট্ট বাচ্চা, আমরা এখন বর্তমান ডিজিটাল যুগ, মোবাইল সবার হাতে। এই মোবাইল এমন একটা জিনিস, এই মোবাইল দেখিয়ে বাচ্চাদের আমরা খারাপ করছি। কিভাবে? বাচ্চা কার্টুন না দেখলে খাবার খাবে না, না হলে রাতে ঘুমোবে না, না হলে বসে থাকবে না, কাঁদবে। আমরা মোবাইল দেব ঠিক আছে, কিন্তু এই মোবাইলে সব কিছু পাবেন। আপনি ইসলামিক কার্টুন দেখান, bangla gazal শোনান, ইসলামিক গজল শোনান, হাদিস শোনান, দেখবেন নবীজির আদর্শেতে চলবে। মাশাআল্লাহ। আমি মা বোনেদের একটা সাজেশন দিয়ে গেলাম, বলছি শুনুন। बचपन से माँ बाप ने मुझको उनसे इश्क सिखाई है, बचपन से माँ बाप ने मुझको उनसे इश्क सिखाई है, उनकी गुलामी का मैं शहरा, उनकी गुलामी का मैं शहरा सर पे सजाए रखूंगा।
मीठा मीठा नाम मोहम्मद दिल में बसाए रखूंगा, दिल में बसाए रखूंगा। मीठा मीठा नाम मोहम्मद दिल में बसाए रखूंगा, दिल में बसाए रखूंगा।
दिल से न जाए इश्क मोहम्मद,
दिल से न जाए,
दिल से न जाए
इश्क मोहम्मद, दिल को संभाले रखूंगा। मीठा मीठा नाम मोहम्मद दिल में बसाए रखूंगा,
दिल में बसाए रखूंगा। मीठा मीठा नाम मोहम्मद दिल में बसाए रखूंगा।
নারায়ে তাকবীর। শুধু আমরা গাইবো, তোমরা চুপচাপ বসে থাকবে হবে না। আমি তকবীর দেবো, জোশ দেখবো যেন আরশে মুআল্লায় আওয়াজ পৌঁছে যায়। আজকের আল্লাহর নামে ধ্বনি হবে, নবীর নামের ধ্বনি হবে, গুণগান গাইবো। আর চুপ করে বসে থাকলে হবে? তকবীরের সাথে আমাদের সাথে সাথ মেলাতে হবে। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল আল হাদিসের আলো। মাশাআল্লাহ। চলো একটা কালাম আপনাদের সামনে তুলে ধরবো। হামদে বাড়ি তালা, আল্লাহর নামের প্রশংসা, আল্লাহর নামের গুণগান। বাংলার ছেলে এবারে বাংলায় আপনাদের সামনে ছোট্ট করে একটি হামদ গেয়ে তারপরে এবারে শোনাবো একটা, তারপরে জাফরদা এবং মোস্তাকিম আপনাদের সামনে আসবে, আমি ডেকে নেব ইনশাআল্লাহ।
হ্যালো হ্যালো, এখন আমাদের মঞ্চে আমাদের আমন্ত্রিত আর একজন অতিথি এসেছে, মোহাম্মদ হাসিপুর গাজীকে ব্যাজ দিয়ে বরণ করেছে আব্দুল হাকিম লস্কর।
মাশাআল্লাহ। চলো যে কালাম পরিবেশন করে শোনাবো আপনাদের সামনে। আমি দেখবো ছোট ছোট বাচ্চারা আল্লাহকে কত ভালোবাসে। আমরা সবাই আল্লাহকে ভালোবাসি তো? হ্যাঁ, আল্লাহ মহান সবাই বলতে পারবে তো? হ্যাঁ, সবাই একসঙ্গে আল্লাহ মহান বলতে পারবে? যে বলতে পারবে ইনশাল্লাহ আল্লাহ দেখছে, তার জন্য বড় পুরস্কার রাখা থাকবে ওখানে। সবাই মিলে জোরের সাথে ইনশাল্লাহ যখন আমরা আল্লাহ মহান বলবো একসঙ্গে বলতে হবে। চলো ছোট্ট করে একটি হামদে বাড়ি তালা, তারপরে আল্লাহ কি না করতে পারে সেই কালাম একটা শোনাবো আপনাদের সামনে, আশা করি মনোযোগ আকর্ষণ করবেন। বলছে শুনুন।
সাগর নদী আর পাহাড় বনে
পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে,
ভেসে আসে ওই সুমধুর টান, ভেসে আসে ওই সুমধুর টান,
চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে,
ভেসে আসে ওই সুমধুর টান, ভেসে আসে ওই সুমধুর টান,
চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান।
সবাই মিলে আল্লাহ মহান। কোথায় আওয়াজ, কোথায় আওয়াজ, কোথায়? আল্লাহকে কে কে ভালোবাসে হাত তোলো দেখি। সবাই ভালোবাসি। যে না হাত তুলবে ফেসে যাবে, আল্লাহ দেখছে। আল্লাহকে না ভালোবাসলে কি মুসলমান?
এ- এমন আওয়াজ দিতে হবে যেন চাকদার মোড়ে আওয়াজ চলে যায়। এখানে আওয়াজ দেবে।
বাচ্চারা বাচ্চারা, আমি এই এলাকায় কম বেশি সব জায়গায় আসি। হ্যাঁ, সেদিন সংগ্রামপুরে এসেছিলাম, এত আওয়াজ দিয়েছে মাশাআল্লাহ, সত্যি মন ভরিয়ে দিয়েছে। তোমরা যেন ওর থেকে হান্ড্রেড পার্সেন্ট আরো বেশি দাও। চলো আল্লাহ মহান, আরো জোরে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে, ভেসে আসে ওই সুমধুর টান, ভেসে আসে ওই সুমধুর টান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে না কতই মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাতে কি সুধা অপরাধ। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে না কতই মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাতে কি সুধা অপরাধ। কোথা পেল তারা এই সুর ও গান? জবাব একটা সবই আল্লাহর দান।
আল্লাহ মহান, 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 আল্লাহ
মহান। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ
আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে,
কচি মুখে শাহাদাতের,
কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়। আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী
আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে,
ভেসে আসে ওই সুমধুর টান,
ভেসে আসে ওই সুমধুর টান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
বলো যদি আকাশের ও চাঁদ তারা, কোথা পেলে স্নিগ্ধ এ জোছনা ধারা? সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো? বলো যদি আকাশের ও চাঁদ তারা, কোথা পেলে স্নিগ্ধ এ জোছনা ধারা? সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো? কোথা পেল মানব এক জীবন বিধান? জবাব একটা সবই আল্লাহর দান।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান।